তার ধর্মীয় পরিচয় কোনো বাধ সাধেনি। কয়েক দশক ধরে যথাযথ নিয়ম মেনে হিন্দুদের ধর্মীয় উৎসব কোচবিহার রাসমেলার রাসচক্র বানানোর গুরুভার ছিল আলতাফ হোসেনের কাঁধে। দীর্ঘ রোগভোগের পর শনিবার রাতে প্রয়াত হয়েছেন আলতাফ হোসেন। সত্তরের প্রবীণ আলতাফের প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, কোচবিহারের বিখ্যাত রাসমেলার রাসচক্রের প্রস্তুতকারক আলতাফ হোসেনের প্রয়াণে আমি মর্মাহত। বাংলার যে ধর্মনিরপেক্ষ ঐতিহ্য তার অন্যতম ধারক বাহক ছিলেন তিনি। বংশ পরম্পরায় কোচবিহারের মহারাজ মদন মোহনের রাসচক্র তৈরির কাজের দায়িত্ব পালন করে এসেছে আলতাফ মিয়ার পূর্বপুরুষরা। তিনি নিজেও শেষ চল্লিশ বছর ধরে বানিয়ে গিয়েছেন কোচবিহারের ঐতিহ্যবাহী রাসচক্র। তবে অসুস্থতার জন্য গত দুবছর এই দায়িত্ব পান আলতাফের পুত্র আমিনুর। প্রায় দশ দিন এম জে এন মেডিকেলে ভর্তি থাকার পর শনিবার রাতে মারা গিয়েছেন তিনি।